সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি কার্যক্রম জুলাই টু ডিসেম্বর 2024 শুরু হয়েছে। চাহিদা আপডেট করা এবং বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের চাহিদা আপডেট করে তাদের চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে কিভাবে জমা দান করবেন সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, সাথে থাকুন। তো প্রথমে আপনারা কি করবেন, আপনারা যারা গুগলে ঢুকে pesp.finance.gov.bd এটা লিখে সার্চ দিলেই আপনারা প্রথমে একটি এই যে লিঙ্ক পেয়ে যাবেন, pesp.finance.gov.bd। এখানে ক্লিক করলে এখানে নিয়ে যাবে। আপনারা যখনই লিঙ্কে ক্লিক করবেন এই অপশনে নিয়ে যাবে, তখন আপনাদের প্রধান শিক্ষকের হেডমাস্টার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা দেবেন, তারপর যে 6 বা 8 সংখ্যার যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি দেবেন। দেওয়ার পরে এই ক্যাপচাটি এখানে লিখবেন, এটা ছোট বড় হলে কোনো সমস্যা নেই। এখানে লিখে লগ ইনে বাটনে ক্লিক করবেন। তো আমরা প্রবেশ করে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। হ্যাঁ, আমরা যখনই এন্টার বাটনে ক্লিক করব, লগ ইনে ক্লিক করব, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই যে পিএসপির যে প্রথম পেজ রয়েছে, ড্যাশবোর্ড রয়েছে, সেখানে চলে এসেছি। তো প্রথমে আপনারা কি করবেন, এই যে চাহিদা অপশন রয়েছে, প্রথমে এই যেখানে তিনটা অপশন রয়েছে, তো আমরা এখানে মাঝখানের চাহিদা অপশনে ক্লিক করব। চাহিদা অপশনে ক্লিক করে আমাদের প্রথম কাজই হলো চাহিদা প্রস্তুত করতে হবে। তারপরের কাজ আমাদের চাহিদা ক্লাস্টার জমা দান। চাহিদা প্রস্তুতে ক্লিক করব। চাহিদা প্রস্তুতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে অর্থবছর 24-25 জুলাই 24 থেকে ডিসেম্বর 24। তো এখন আমাদের দেখবেন আপনাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থী কিন্তু এখানে এসে গিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এই যে উপরের যে লাইন রাশিটা দেখতে পাচ্ছেন, যে কলামটা দেখতে পাচ্ছেন, তো এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনের উপরে এখানে যদি ক্লিক করেন দেখবেন সকল স্টুডেন্ট কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। এখানে 10 জন কিন্তু সিলেক্ট হলো। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রতি পৃষ্ঠায় রেকর্ড, এইখানে যদি আপনারা এখানে ক্লিক করে এখানে 20 জন করে দেন, তাহলে কিন্তু 20 জন শিক্ষার্থী একবারে রেকর্ড হয়ে সিলেক্ট হয়ে গেল। একজন একসাথে 20 জন শিক্ষার্থী সিলেক্ট হয়ে গেল। শিক্ষার্থী সিলেক্ট হওয়ার পরে আপনারা 6 মাসের যেহেতু বাজে চাহিদা পেশ করতেছেন, সুতরাং 6 মাসে কম্পিউটার দিয়ে করলে বা মোবাইল দিয়ে করলে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 2 মাস দেখাচ্ছে, যে আর বাদ বাকি মাসগুলো কোথায়, এগুলো কিন্তু ডান দিকে রয়ে গেছে। সুতরাং এই যে বারটা রয়েছে এটা যদি আমরা এরকম টেনে দিই তাহলে কিন্তু আমাদের 6 মাস সব ওপেন হয়ে এলো। এখান থেকে 6 মাস ওপেন হলো। এখন আমরা এখানে একটাই যদি ক্লিক করি সবগুলো 20টার স্টুডেন্টের কিন্তু ক্লিক হয়ে গেল, এরকম ক্লিক হয়ে যাবে। একটা ক্লিক দিলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এখন মনে করুন যে মাঝখান থেকে একটা শিক্ষার্থী সে 2 মাসের বেতন বা 2 মাসের উপবৃত্তি পাবে না, তো সেক্ষেত্রে আমরা কি করব, মনে করুন আমরা এই শিক্ষার্থীর এই যে সামিয়া আক্তার, এই শিক্ষার্থীর এই যে জুলাই মাসের উপবৃত্তিটা পাবে না, সেই মাসে একটা ক্লিক করব। সেই মাসে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে সেটা কিন্তু আনলিস্টেড হয়ে যাবে, অর্থাৎ সিলেক্টেড থাকবে না, আর আনসিলেক্টেড হয়ে যাবে। সুতরাং সে কিন্তু 5 মাসের উপবৃত্তি পাবে। দেখবেন আপনারা একটু দেখাই, সেক্ষেত্রে 5 মাসের উপবৃত্তি পাবে। এটা কিন্তু আমরা এখান থেকে যদি এটা আমরা সিলেক্ট করি, এখানে কিন্তু সে তখন আর তার মাস থাকবে 5টা, সে একটা মাসের উপবৃত্তি আর পাচ্ছে না। এরকম সিলেক্ট করার পরে আমরা কি করব, এই যে নিচের দিকে এসে সংরক্ষণ বাটনে ক্লিক করব। তো আমরা একটা করে দেখাচ্ছি, এটা এতক্ষণ দেখালাম আমরা কিভাবে করব, এবার আমরা একটু করে দেখাবো। একটা স্টুডেন্টকে আমরা একেবারে ক্লাস্টার পর্যন্ত পৌঁছে দেব, কিভাবে আমরা সেই কাজটা করব সেটা আপনারা একটু দেখবেন, একটু সময় নিয়ে দেখুন। তাহলে কিন্তু একটু সতর্কভাবে যদি এই কাজটা আপনারা করেন তাহলে কিন্তু আর ভুল চুক হবে না, নতুবা কিন্তু একবার ভুল হলে বহুত সমস্যা হয়। মনে করেন এই যে মিফতাহুল জান্নাত হুরাইয়া ইরা, একে আমরা 6 মাসের উপবৃত্তি দেবো। এখানে প্রথমে ক্লিক করব, এইখানে করলে কিন্তু 20 জন হয়ে যাচ্ছে, তো আমরা 20টা করছি না, একজন পাঠাচ্ছি। একে এখানে সিলেক্ট করলাম। এখন আমরা একে আমরা এই জুলাই মাস দিলাম, সরি এখানে পার্সোনালি করব যেহেতু, এখানে এই যে এটা দিলাম, যে তারপরে একে দিলাম, এই মাস দিলাম, এখানে 3 মাস দেওয়া হলো, বাদ বাকি 3 মাস কিন্তু সামনে রয়েছে। তো সামনে যাওয়ার জন্য আমরা এখানে বারটাকে এরকম টান দেবো, তারপর মোবাইল থেকে যারা করবেন তারাও কিন্তু এভাবে করে নেবেন। অনেকেই কিন্তু এই পরের 3 মাস কিন্তু করতে পারছেন না বা 2 মাস পরে কিন্তু তারা সমস্যায় পড়েন। তো এটা করার পরে দেখুন, এটা যখনই আপনারা করবেন তখন দেখুন নিচের দিকে আসলে এই যে সংরক্ষণ একটা বাটন পাবেন, সংরক্ষণ বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। সংরক্ষণ বাটনে প্রাপ্যতা 1, এখানে চাহিদা একটা আমরা সিলেক্ট করছি তাই একটা আসছে, সুতরাং হ্যাঁ বাটনে ক্লিক করব, চাহিদা প্রস্তুত। দেখেন অলরেডি সাকসেসফুলি কিন্তু সে স্টুডেন্টকে নিয়ে নিয়েছে, এখানে কিন্তু সেই স্টুডেন্টের নাম নাই। এখন আমরা সেই স্টুডেন্টকে কোথায় পাবো, সে এখানেই কিন্তু আমাদের কাজ চাহিদা প্রস্তুত করাই মানে কাজ আমাদের শেষ হয়নি, আর আরও একটা কাজ রয়েছে, সেটা হলো ক্লাস্টারের চাহিদা জমাদান। দেখবেন এইখানে কিন্তু সেই চাহিদাটা এসেছে। আমরা এখানে যদি ক্লিক করি দেখবেন এখানে কিন্তু একমাত্র স্টুডেন্ট আমরা ওইখান থেকে পাঠিয়েছি, যাকে এই যে মিফতাহুল জান্নাত হুরাইরা, তো সে তার কিন্তু এখানে এসেছে এবং এখানে দেখুন তার মাসগুলোও কিন্তু শো করছে 1 2 3 4 5 6 মাস। যদি দেখেন যে এখানে কোনো স্টুডেন্ট অবশ্যই চেক করে দিবেন। যদি এখন দেখেন যে আনএক্সপেক্টেডভাবে এখানে 4 মাস এসেছে বা আপনারা ভুল হয়ে গেছে, তখন কিন্তু এখান থেকে আবার ব্যাক করানো যাবে। এখানে সংশোধন পূর্ব এখানে সিলেক্ট করবেন, এইখানে সিলেক্ট করে তাকে সংশোধন বা পুনরায় উপস্থাপন, তাকে এখানে ক্লিক করলে সে কিন্তু আবার ওই পূর্বের জায়গায় ফিরে যাবে, সেখান থেকে আবার মাস সিলেক্ট করে সঠিকভাবে তারপর আবার সংরক্ষণ করবেন। তো আমরা এখান থেকে কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছি তার কিন্তু সব কিছু ঠিক আছে, মাসের সংখ্যা ঠিক আছে, এই জায়গায় মাসের সংখ্যা দেখা যাবে। সব কিছু ঠিক থাকার কারণে আমরা ক্লাস্টারে প্রেরণ করব। যখনই ক্লাস্টারে প্রেরণ করব তখনই আমাদের কাজ শেষ হবে। দেখবেন আমরা ক্লাস্টারে প্রেরণ করছি, এই যে ক্লাস্টার প্রেরণ, ক্লাস্টার তালিকা জমা দেন। যখনই আমরা এই বাটনে ক্লিক করব, এখানেও কিন্তু আমরা একটা কাজ করতে পারবো, সেটা হলো আপনারা কিন্তু যখন ছাত্রছাত্রী আসবে তখন এই প্রতি পৃষ্ঠার এখানে মনে করুন আপনারা 50 বা 20 যত দূর যত খুশি নিয়ে আপনারা কিন্তু এইখানে যদি একটা ক্লিক করেন একসাথে সব স্টুডেন্ট ক্লাস্টার প্রেরণ করে দিতে পারবেন। এখানে ক্লাস্টার পাঠান, এই বাটনে ক্লিক করলে একসাথে 50 জন স্টুডেন্ট সে কিন্তু ক্লাস্টারে চলে যাবে। তো এখানে আমি হ্যাঁ বাটনে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু স্টুডেন্ট আর নাই, সুতরাং ওই স্টুডেন্ট কিন্তু আমার ক্লাস্টারে চলে গিয়েছে। তো এখন কাজ হলো সহকারী উপজেলা শিক্ষা অফিসারের, তিনি যদি অনুমোদন করেন তারপরে সেটা থানা শিক্ষা অফিসারের কাজ, তিনি অনুমোদন করলেন, আমাদের চাহিদা প্রস্তুত হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। ধন্যবাদ সবাইকে, সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের কিছু যদি সাহায্য করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা রইল।